জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, যেদিন সূর্যনারায়ণ দেব মকর রাশিতে প্রবেশ করেন সেই দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়। হিন্দু বৈদিক পঞ্জিকায় এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন থেকেই দেবতাদের দিনের সূচনা হয়। মকর সংক্রান্তির সঙ্গে উত্তরায়ণ কালের শুরু হয় এবং এই দিনটি সম্পূর্ণভাবে সৌর গণনার ওপর নির্ভরশীল। মকর সংক্রান্তির দিন প্রাতঃকালে স্নান, দান ও তপস্যার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে শাস্ত্রে উল্লেখ আছে। তাই চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব এবার মকর সংক্রান্তির পবিত্র উৎসবটি কোন দিনে পড়ছে, এই দিনে দান করার শুভ সময় কখন, অন্যান্য শুভ মুহূর্তগুলো কি কি এবং ব্রহ্ম মুহূর্ত ও সূর্যোদয়ের সময় কখন, এই সব বিষয়েই আজ আমরা আলোচনা করব। পাশাপাশি আমরা আপনাদের জানাব কেন মকর সংক্রান্তির উৎসবকে এত বিশেষ বলা হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ ভিডিও, মকর সংক্রান্তি কবে। আমাদের হিন্দু বৈদিক সংস্কৃতিতে উত্তরায়ণ কালকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মহাভারতেও দেখা যায় ভীষ্ম পিতামহ তার দেহত্যাগের জন্য উত্তরায়ণ কালের অপেক্ষা করেছিলেন। বিষ্ণুপুরাণেও সূর্যের মকর রাশিতে প্রবেশের ঘটনাকে অত্যন্ত পুণ্যবর্ধক বলা হয়েছে। আর ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ উত্তরায়ণ কালকে ব্রহ্মজ্ঞান ও মোক্ষের সঙ্গে যুক্ত করেছেন। এই সমস্ত কারণে মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবার মকর সংক্রান্তির উৎসব পড়ছে 14 জানুয়ারি 2026 বুধবার। এই দিনে সূর্যনারায়ণ দেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবেন। মকর সংক্রান্তির নির্দিষ্ট ক্ষণ হবে দুপুর 3টে 13 মিনিটে। মকর সংক্রান্তির পুণ্যকাল থাকবে দুপুর 3টে 13 মিনিট থেকে বিকেল 5টা 45 মিনিট পর্যন্ত এবং মহাপুণ্যকাল থাকবে দুপুর 3টে 13 মিনিট থেকে 4টে 58 মিনিট পর্যন্ত। এখন আসুন বুঝে নিই এই পুণ্যকাল আসলে কি। মকর সংক্রান্তির দিনে একটি বিশেষ সময় আসে যাকে অত্যন্ত পুণ্যময় ও শুভ বলা হয়। সংক্রান্তির শুরু হওয়ার মুহূর্ত থেকে 40 ঘটি পর্যন্ত সময়কে পুণ্যকাল বলা হয়। এক ঘটি অর্থাৎ 24 মিনিট, সেই হিসেবে 40 ঘটি প্রায় 16 ঘণ্টার সমান হয়। ভারতীয় ভৌগোলিক অবস্থান অনুযায়ী এই পুরো সময়কালকেই পুণ্যকাল বলা হয়। এই সময়ের মধ্যে দান দক্ষিণা প্রদান, সূর্যদেবকে অর্ঘ্য ও নৈবেদ্য অর্পণ, পবিত্র নদীতে স্নান, শ্রাদ্ধকর্ম, উপবাসের পারণ, এই সব পুণ্য ও শুভ কাজ করা হয়।
শাস্ত্রে অনুসারে সূর্যোদয়ের পর 5 ঘটি সময় এবং সংক্রান্তিক্ষণের 1 ঘটি পর পর্যন্ত যে সময় থাকে সেটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যদি এই ধরনের মুহূর্ত পাওয়া যায় তাহলে তাকে মহাপুণ্যকাল বলা হয়। মহাপুণ্যকালের সময় পুণ্যকালের থেকেও বেশি পবিত্র, শুভ ও মঙ্গলময় বলে বিবেচিত হয়। এই ধরনের মহাপুণ্যকাল খুব কম সময়ই পাওয়া যায়, কিন্তু এবার সৌভাগ্যক্রমে আমাদের জন্য পুণ্যকাল ও মহাপুণ্যকাল দুটিই উপলব্ধ। এই বছর 14 জানুয়ারি মহাপুণ্যকালের সময় থাকবে দুপুর 3টে 13 মিনিট থেকে 4টে 58 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে দান করা, পবিত্র নদীতে স্নান করা, সূর্যনারায়ণের উদ্দেশ্যে ব্রত, পূজা, নৈবেদ্য ও অর্ঘ্য অর্পণ সহ সমস্ত মঙ্গলময় কাজ করা যায়। এবার দেখে নেওয়া যাক এই মকর সংক্রান্তিতে আরও কোন কোন শুভ মুহূর্ত রয়েছে। এই দিনে প্রাতঃকালের ব্রহ্ম মুহূর্ত থাকবে সকাল 5টা 27 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর সূর্যোদয়ের সময় থাকবে সকাল 7টা 15 মিনিটে এবং সূর্যাস্তের সময় থাকবে সন্ধ্যা 5টা 45 মিনিটে। প্রাতঃকালে ভগবান সূর্যনারায়ণ দেবকে অর্ঘ্যপ্রদান অথবা ভগবান শ্রীহরির পূজা অর্চনা করার সময় থাকবে সকাল 5টা 54 মিনিট থেকে 7টা 15 মিনিট পর্যন্ত। এই দিনে বিশেষভাবে সর্বার্থ সিদ্ধি যোগ ও অমৃত সিদ্ধি যোগ গঠিত হচ্ছে। এই যোগ শুরু হবে সকাল 7টা 15 মিনিট থেকে মধ্যরাত্রি 3টে 3 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্তের সময় থাকবে দুপুর 2টা 15 মিনিট থেকে 2টা 57 মিনিট পর্যন্ত। সন্ধ্যাকালীন পূজা অর্চনার সময় থাকবে সন্ধ্যা 5টা 45 মিনিট থেকে 7টা 6 মিনিট পর্যন্ত। এই দিনে দুপুর 3টে 13 মিনিট পর্যন্ত সূর্য ধনু রাশিতে অবস্থান করবেন এবং তারপরে তিনি মকর রাশিতে প্রবেশ করবেন। এই দিনে রাহুকালের সময় হল দুপুর 12টা 30 মিনিট থেকে 1টা 49 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো শুভ বা মঙ্গল কর্ম করা উচিত নয়। এবারের মকর সংক্রান্তির দিনেই বিশেষভাবে ষটতিলা একাদশী পালনের সুযোগও রয়েছে। অনেক স্থানে এই উৎসবকে পোঙ্গল ও উত্তরায়ণ নামেও ডাকা হয় এবং অত্যন্ত ধুমধাম সহকারে পালন করা হয়। এই কারণে মকর সংক্রান্তির দিনটিকে বিশেষভাবে তিল, অন্ন, বস্ত্র, ধন ইত্যাদি দান করার জন্য সর্বোত্তম দিন বলা হয়েছে। উত্তরায়ণের দিন থেকেই দেবতাদের দিনের সূচনা হয়। এই দিনটি তমগুণ থেকে সত্যগুণের দিকে যাত্রার প্রতীক। সূর্যের উত্তরমুখী গমন অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে নিয়ে যায়। এটি জীবনে শৃঙ্খলা, পবিত্রতা ও দানশীলতার ভাব জাগ্রত করার উৎসব।
এই দিনে বিশেষভাবে গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী প্রভৃতি পবিত্র নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যদি পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয়, তবে বাড়িতে গঙ্গা জল বা পবিত্র নদীর জল মিশিয়ে পরিষ্কার জলে স্নান করা যেতে পারে। এই দিনে স্নানের সময় জলে তিল মিশিয়ে স্নান করারও বিশেষ গুরুত্ব রয়েছে। স্নানের পর ভগবান শ্রীবিষ্ণু ও সূর্যনারায়ণ দেবের পূজা উপাসনা করা হয়। যোগ্য ব্যক্তি ও উপযুক্ত স্থানে নিজের সামর্থ্য অনুযায়ী দান করা হয়। এই দিনে প্রদত্ত দানকে অক্ষয় ও অত্যন্ত পুণ্যময় বলা হয়েছে। এই ছিল আসন্ন মকর সংক্রান্তি সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আশা করি এই তথ্য আপনাদের ভালো লেগেছে এবং মকর সংক্রান্তির উৎসব সুন্দরভাবে পালন করতে সহায়ক হবে। যদি এই সংক্রান্তি সম্পর্কিত আরও কোনো তথ্য জানতে চান, তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানান। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব।